যদি কোনো মানুষ সালাত আদায় না করে তাহলে তার পরিণতি কি? সুনান তিরমিজি হাদিস নম্বর চারশো তেরো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি মিন আমালিহি সালাতিহি। এই বান্দা দুনিয়াতে যতই আমল করুক, কিয়ামতের দিন সবার আগে আল্লাহ কিসের হিসাব নেবেন? এই তো হাদিস আপনাদের জানা আছে, জানেন হাদিস আপনারা জানেন, সবার আগে কিসের হিসাব? তাতে বোঝা যায় নামাজের গুরুত্ব আল্লাহর কাছে খুব কম না? আল্লাহ নামাজকে এত প্রায়োরিটি দিয়েছেন, সব কথা বাদ, আগে নামাজের হিসাব দাও। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাইন সালাহাত, যে ব্যক্তির নামাজের হিসাবটা সঠিক পাওয়া যাবে, ফাকাদ আফলাহা, সেই সফল হবে, মানে জান্নাত পাবে। ওয়া আনজাহা, সেই হলো মুক্তি পাবে কিসের থেকে? জাহান্নামের আগুন থেকে। সুবহানাল্লাহ। তো প্রথমে হিসাব নেবে নামাজে, তাই না? এটা কোন নামাজের? নফল নামাজের? ফরজ নামাজের। সবার আগে হিসাব হবে ফরজ নামাজের, তারপরে ওয়াজিব, তারপরে সুন্নাত, এরপরে মুস্তাহাব, এভাবে ধারাবাহিকভাবে চলবে। ফরজ যার ঠিক নাই তার কোনো কিছু ঠিক নাই, বোল্ড আউট, যাও সোজা জাহান্নাম। হাদিসের পরের অংশ, ওয়া ইন ফাসাদাত ফাকাদ ওয়া ইন ফাসাদাত ফাকাদ খাবা ওয়া খাসিরা। যদি কোনো বান্দার, যদি কোনো বান্দির ফরজ সালাতে ত্রুটি পাওয়া যায়, সে ব্যক্তি ক্ষতিগ্রস্ত হবে এবং অনুতপ্ত আর দুঃখিত হবে। সেদিন আফসোস করলে কি লাভ হবে? কি লাভ হবে? কোনো লাভ হবে না। তবে এখানে আল্লাহ তাআলা একটা সুযোগ দিচ্ছেন আমাদের জন্য। সুযোগটা কি আপনারা নিতে চান? ফরজ সালাত যেভাবে আদায় করবেন, নফল সুন্নত আদায় করবেন, যদিও ফরজের চাইতে তার গুরুত্বটা কম, কিন্তু কখনো কখনো এই সুন্নাত আর নফল আপনাকে ফরজের মতো ব্যাকআপ দিবে। সুবহানাল্লাহ। এ হাদিসেই বলা হয়েছে, আল্লাহ রব্বুল আলামিন বান্দার ব্যাপারে বলবেন, এই আব্দুর রাজ্জাকের ফরজ সালাতের হিসাব করো। আল্লাহ হিসাব করছি, দুই ওয়াক্ত সালাত ফরজ সালাত আদায় করে নাই। এবার আল্লাহ বলবেন, আব্দুর রাজ্জাক কি কোনো সুন্নাত নফল পড়ছে? হ্যাঁ, ফেরেশতারা বলবে আল্লাহ সুন্নাত পড়ছে, ফরজ জোহরের আগে চার রাকাত পড়ছে, আবার জোহরের পর দুই রাকাত এটাও পড়ছে। তখন আল্লাহ রব্বুল আলামিন বলবেন, এই আমার বান্দার এই সুন্নাতকে ফরজ ধরো, ফরজ দে বান্দারে, এই বান্দাকে জাহান্নাম থেকে মুক্তি করে জান্নাতের ব্যবস্থা করো। সুবহানাল্লাহ। আল্লাহ বান্দার কত কল্যাণ চান, এর চাইতে আপনি আর কি নেবেন আল্লাহর পক্ষ থেকে?
চায় না আল্লাহ বান্দা কোন বান্দা বান্দি জাহান্নামে যাক, আল্লাহ তাকে বাঁচানোর চেষ্টা করেন। তাহলে আমরা ফরজ সর্বোচ্চ ওই আদায় করব, সুন্নাত নফল মাঝে মাঝে হোক বা নিয়মিত পারলে আদায় করব, বলেন ইনশাআল্লাহ। সব শেষ একটা হাদিস বলে আমি আলোচনার শেষ অংশে যাব। আর অনেক কথা রয়ে গেছে, আপনারা তো সময় দিচ্ছেন কম, এখন সতেরো বেজে গেছে। খেয়াল করে শুনুন প্রিয় ভাইরা, মনোযোগ দিয়ে কথাটা শুনতে হবে। সহিহ মুসলিমের হাদিস, জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না বাইনাল মাস বাইনাল মুসলিমি বাইনাল মারই ওয়াশ-শিরকি ওয়াল কুফরি তারকুস সালাত। নিশ্চয়ই মুমিন বান্দা, মুসলিম বান্দা, মুমিন বান্দি, মুসলিম বান্দি আর কুফর এবং শিরিক, কুফর যে করে তাকে বলে কাফের, শিরিক যে বলে তাকে বলে মুশরিক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কাফের, মুশরিক, মুমিন আর মুসলিমদের মধ্যে পার্থক্য হলো সালাত। সুবহানাল্লাহ। এই হাদিসের বিশ্লেষণ আমরা অনেকেই বুঝি না। আমার দিক তাকায় একটু সবাই কথা শোনেন তো। এ বলেন, আমি কি মহিলা না পুরুষ? কেমনে বুঝলেন? হ্যাঁ মহিলা। কে বলছে দাঁড়িয়ে কথা কি বলছেন? আলহামদুলিল্লাহ, ওই যে ভাই সচেতন মানুষ, দাঁড়িয়ে দেখি দাঁড়িয়ে দেখে বুঝছেন। একটা মানুষ উলঙ্গ করলে তো বোঝা যায়, কিন্তু উলঙ্গ কি সবারে করা সম্ভব? তা প্রাথমিক চিহ্ন কি? প্রাথমিক কিছু চিহ্ন আছে যাকে দেখলেই বোঝা যাবে সে কি নারী না পুরুষ। তা আমার দাড়ি দেখেছেন, বুঝেছেন কি আমি পুরুষ? খেয়াল করে শুনুন, দাড়ি আছে বোঝা যাবে লোকটা পুরুষ। খেয়াল করে শুনুন, তার মানে পুরুষ মানুষ চিহ্নিত করার যেমন আলামত আছে, নারীকে চিহ্নিত করার যেমন আলামত আছে, কে মুসলিম, কে কাফের, কে বেঈমান, কে মুশরিক, কে বেদাতি, চিহ্নিত করারও চিহ্ন আছে না নাই? আর এর নাম হলো সালাত। তার মানে সালাত যে আদায় করে সে মুসলিম, সালাত যে আদায় করে সে মুমিন, যে সালাত আদায় করে না সে মুশরিক, যে সালাত আদায় করে না হয় সে মুশরিক, না হলে সে কাফের। এখন আপনি সিদ্ধান্ত নেবেন, আপনি কি মুসলিম আর মুমিনদের তালিকায় থাকবেন না কাফের আর মুশরিকদের তালিকায় যাবেন, সিদ্ধান্ত আপনার। সর্বশেষ একটা হাদিস বলে আমি আমার টপিকসের ভিতরে দেখে যাচ্ছি, শেষ অংশ। এই ঝাউদি এলাকাবাসী মনোযোগ দিয়ে শুনুন, মা বোনেরা মনোযোগ দিয়ে শুনুন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটি বর্ণিত হয়েছে মুসনাদে আহমদে, ইমাম আহমদ বিন হাম্বল সাতাইশ হাজারের সাতাইশ হাজার হাদিস একত্রিত করে একটা হাদিসের কিতাব লিখেছেন মুসনাদে আহমদ। এই হাদিসের কিতাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সালাত আদায় করে না, ওয়াকানা ইয়াউমাল কিয়ামাতি মা কারুনা ওয়া ফিরআউনা ওয়া হামানা ওয়া উবাই ইবনে খালফ, বেনামাজি লোকটা কিয়ামতের দিন ফিরাউনের সাথে, হামানের সাথে, কারুনের সাথে, উবাই ইবনে খলফের সাথে থাকবে। চিৎকার দিয়ে বলুন, এ চারজন কি মুমিন না কাফের?
কে কে আছেন ফেরাউনের সাথে থাকতে চান কিয়ামতের দিন? কে রাজি আছেন হামানের সাথে থাকতে চান কিয়ামতের দিন? কে কোন মা বোন আছেন যে লোকটা কিয়ামতের দিন ফেরাউন, হামান, কারুনের সাথে থাকতে চান? কারণ যার সাথে যে থাকবে সে তার সাথেই সেথায় যাবে। আপনি যদি নবীর সাথে থাকেন যাবেন জান্নাতে, যদি থাকেন সাহাবীদের সাথে থাকবেন জান্নাতে, যদি কাফেরদের সাথে থাকেন যাবেন কোথায়? সিদ্ধান্ত আপনি নেন। জাহান্নামে যাইতেছেন, নামাজ পড়ার দরকার নেই, ছেড়ে দেন। এর চাইতে কঠোর সতর্কবাণী আর মুমিন আর মুসলিমদের জন্য হতে পারে না। দুইটা টপিক শেষ হলো, সালাতের গুরুত্ব, সালাত না আদায় করার শাস্তি। এবার আলোচনা হলো সালাত আদায় করার পদ্ধতি। শুধু সালাতের গুরুত্ব জানলে হবে না, সালাত আদায় কর না না করলে শাস্তি হবে এটা জানলেই হবে না। সালাত আপনাকে আদায় করতে হবে এবং সেই আদায়টা হতে হবে একজন মাত্র ব্যক্তির তরিকায়। তিনি কে? মুহাম্মদ।